ওরে মা, কত বড় গাছ একটা! কতগুলো কাঠ পেয়েছি, নিয়ে নি। দুধের বাড়িটাও নিয়ে নি। এই মুরগিটাকে নিয়ে নি। এই কাঠটাও নিয়ে নি। ও মা, কি সুন্দর নদী! এখানে দেখতেছি আরেকটা নদী, সেটা নিয়ে নি। এই খাবারগুলো নিয়ে নি। এই শাখাটা কিভাবে পারবো, একটা লাফ দিয়ে দেখি তো পারতে পারি না। রাজু, তোকে ধন্যবাদ মুরগিটা ধরার জন্য। নদীটার ভিতরে কি সুন্দর একটা গোলাপ ফুটে আছে। এই ঝাড়ুটাও নিয়ে নি। এই সুন্দর বাটিটাও নিয়ে নি। কি সুন্দর শাখা, লাফ দিয়ে দেখি তো।
মুরগির ডিম দুটোও নিয়ে নি, এই দুটোও নিয়ে নি, আরো দুটো পাইছি। এবার মুরগিটাকে ধরে নিলাম, ঝাড়ুটা নিয়ে নি। চোর চোর চোর, আমার মুরগিটা চুরি করে নিয়ে গেল। কে কোথায় আছো? চোর চোর চোর, আমার মুরগিটা চুরি করে নিয়ে গেল। চোর চোর চোর, আমার মুরগিটা চুরি করে নিয়ে গেল। এই ছোড়া বেটাকে ধর ধর, ছোড়া বেটা, চোর চোর, আমার মুরগিটা কিভাবে চুরি করে নিয়ে গেল? আজকে আমি ওকে যেভাবে হোক ধরবো। ছোড়া বেটা, আমার মুরগিটা রেখে যাও, রেখে যাও, রেখে যাও, আমার মুরগিটা রেখে যাওয়ার জন্য বলতেছি। চোর চোর, দৌড়ছি।